হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণা। তো আজকে আবার শুরু করছি অন্নদা একাদশী দিয়ে। তো মা এখানে বড়া ভাজা করছে। আমি সবে স্কুল থেকে মানে সোনাকে দিয়ে আমি স্কুল থেকে বাড়ি ফিরেছি, তো তার জন্য আমি সবজিগুলো করতে পারিনি। তো মা আগে ভাগে আমাকে একটু সাহায্য করছে, তাই মা বড়াটা করছে আজকে। আগের দিনে বড়াটা আমি অত ভালো করতে পারিনি, তো আজকে সবজিটা আমি প্রত্যেক দিনের মতন সবজিটাই করছি। আর আজকে যেহেতু বাবা বাড়িতে নেই, তো তার জন্যে বাবা আপেল টাপেল এইসবগুলো নিয়ে আসতে পারেনি যে আমি পায়েস বানাবো। আর এদিকে বাদাম ভাজাটা আমিই করছি। বাদাম ভাজাটা মা অতটা ভালো পারে না, তো তার জন্যেই আমি করছি। বাদামগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ওই নাড়াচাড়া করছি, হয়ে গেলে তুলে দেবো। আর ওদিকে সবজিটা হতে থাকবে। তো চলো আজকে এখান থেকেই শুরু করছি আমার ভিডিওটা, তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্য কমেন্টের মাধ্যমে জানিও, লাইক কমেন্ট করতে ভুলো না। তো তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। সবজি রান্না হয়ে গেছে। তো এই যে মা পাতে পাতে বাড়ছে, সবার জন্য বেড়ে দিয়েছে, ওদিকে বাবার জন্যও রেখে দিয়েছে। এই যে তোমাদের দাদা এখানে খাওয়া শুরু করে দিয়েছে। সোনা এখনও স্কুল থেকে বাড়ি আসেনি, তো ও আসলে ওকে খাওয়াতে হবে, তার জন্যেই আগে ভাগে আমরা খেয়ে নিচ্ছি। ওর জন্য ভাত আমি রান্না করেছি ওদিকে সব কিছুর পরে, আর এই সবজি দিয়েই ও খেয়ে নেবে, কারণ ও এইসব খেতে অতটা পারে না, ওই জন্যেই। তো তারপরে চলে এলাম সন্ধেবেলা, সোনার জন্মদিন। আর এটা মঙ্গলবারে শ্যুট করেছি, আর বুধবারে হচ্ছে ওর জন্মদিন, কুড়ি মানে ইংলিশে কুড়ি তারিখ, কুড়ি আগস্ট, আর বাংলাতে তিন তারিখ, ভাদ্র মাসের তিন। তো বাংলার দিন হিসাবেই ওর জন্মদিনটা পালন করা হবে। তো আমরা ঘুরতে যাব একটু কালী এই সরি দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, এইসব জায়গায়। দক্ষিণেশ্বরে ওর জন্য পুজো দেওয়া হবে। তো মা ওই চুড়িদারটা পরবে বলছে, মানে এটা নয়, যেটা আগেটা দেখলে এটা হচ্ছে সোনার জামা, নতুন জামা মা বাবা কিনে দিয়েছে। আমি বললাম যে পিঙ্ক কালারটা পরো, পিঙ্ক কালারের জামাটা পরলে মানে চুড়িদারটা পরলে তোমাকে খুব সুন্দর লাগে দেখতে। তো তাও মা বলছে যে না আমি এটা পরবো না, ওটা পরবো, মানে ব্লু কালারের একটা আছে তো সেটাই পরবে। এখানে বাবা অফিস থেকে বাড়ি এসেছে, বাড়ি এসে জামা কাপড় ইস্ত্রি করছে। আরে দেখো পড়তে যাবে না বলে এলি শুয়ে পড়েছে। আর এই ব্যাগটা মা নিয়ে যাবে, মা বললো কি এই ব্যাগটাকে একটু ভিডিও করো, শ্রীলেদার্স থেকে কিনেছিল। তো তারপরে চলে এলাম নিচে, এবার আমাদের জামা কাপড়। তো ও একটু চান টান করবে বলছিল, সোনা চান করবে করবে এইরকম বলছিল। তো তার জন্যে আমি ওর একটা হাফ প্যান্ট আর তোয়ালে নিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দাদার জন্য জামা বার করেছি, আর এই প্যান্টটা পরে যাবে। তো এই জামাই তোমাদের দাদা পরে যাবে। <clears throat> তো তারপরে এলাম কসমেটিক্সে কী কী মানে যে কী কীগুলো পরবো, এই যে দুল পরবো, শাড়ির ম্যাচিংয়ের দুল, আর একটু করে লিপস্টিক আমি যেটা মাখি সেটাই, আর একটু জাস্ট হালকা করে ঘাম যাতে না হয় তার জন্যেই পাউডারটা মানে ফেস পাউডারটা দিয়ে। আর এই যে কাজল আছে, কাজল না বলে তোমাদের দাদাও খুব রাগ করে। আর এই নেল পালিশটা আমি পরবো, আর এই নেল পালিশটা লাল নেল পালিশটা পায়ে পরবো। আর ঘড়ি তো সবসময় আমার হাতেই থাকে। তো চলো দেখতে থাকো।
আইলাইনার আমার তো পরতেই হবে, সোনার জন্য সানগ্লাস, আর সোনার ঘড়ি তো অবশ্যই আছে, ঘড়ি না হলে উনি বাবু আবার চলতে পারেন না, এরকম একটা ব্যাপার। তো তারপরে চলে এলাম আমার পায়ের মানে নখগুলো আগে নেল পালিশ পরে রাখছি। পায়ের নখের নেল পালিশ যা একটু একটু টুকটাক ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোকে পরে মানে প্রথমে মুছে নিয়ে তারপরে গিয়ে নেল পালিশটা মাখছি। এই নেল পালিশটা অনেকদিনই পুরোনো হয়ে গেছে, তো একটু কেমন মানে বসে বসে গেছে আর কি, তো ভালোই লাগছে। আর দেখো লাল নেল পালিশটা পরে পাটা যেন আরও কালো হয়ে গেছে আমার, কেন জানি না এখন লাল নেল পালিশটা পরলে যেন পাটা <laughs> কালো হয়ে যায়, কিন্তু সবাই বলে না ঠিক আছে। ওই পায়ের নখগুলো দেখো কত লম্বা, আর এই পায়ের নখটা ভেঙে গেছে, তো ছোট হয়ে গেছে, কি আর করা যাবে। তবু ওই পায়ের নখটা রেখে দিয়েছি, সমান সমান আর করা করিনি আর কি। ওই পাটা ভালো লাগছে, এই পাটা খেতে মতো লাগছে, তাই নেল পালিশটা পরে নিয়েছি। আর রাত্রেবেলা হাতের নখে মানে হাতের নেল পালিশগুলো পরে নেবো নখে। তো এই যে আমার পায়ের নেল পালিশ পরা কমপ্লিট হয়ে গেছে, কীরকম দেখো লাগছে। আর এই যে হাতের হাতটা খালি আছে, হাতটা রাতে পরে নেবো শোয়ার আগে, তারপরে শুয়ে পড়বো। তো তারপরে এই যে চুলগুলো দেখো, চুলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই লম্বা চুল ছাড়াতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু লম্বা চুল যেহেতু ওর পছন্দ, মানে দেবজিতের পছন্দ, তো তার জন্যই লম্বা চুল রাখতে হয়েছে আমাকে। অনেক হয়ে গেছে লম্বা চুল, কিন্তু ভাবছি এবছর আর কাটবো না, অন্য বছর মানে কেটে ফেলি, জামাই ষষ্ঠীর দিকে কেটে ফেলি, কিন্তু এবছর আর কাটিনি। মনে করেছেন দুর্গাপুজোর সময় কাটবো, কিন্তু দুর্গাপুজোতেও আর আমি কাটবো না। যে বড় হোক আর একটু, কাটলে মনে হয় কি যা ছোটো হয়ে গেল রে, কত অনেক ছোট হয়ে গেল। তারপর দেখো মুখের ডার্ক স্পট তো আছেই, আরও যেন কোথাও যাওয়ার সময় ডার্ক স্পটগুলো আরও মানে উজ্জ্বল হয়ে যায় মুখে। যা চুলগুলো হেভি সিল্কি হয়েছে, আগে কেমন যেন একটা হয়েছিল, ভালো লাগছে এখন যেন চুলগুলো। কখনো কখনো চুলগুলো নিয়ে খুব অস্বস্তি লাগে, আবার কখনো কখনো ভালোও লাগে। তো তারপরে দেখো মুখের দাগগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কীরকম বাজে হয়ে গেছে দেখো মুখটা, কালো কালো ছোপ ছোপ ব্রণর দাগ হয়ে গেছে। তো তারপরে চলে এলাম উপরে রাতে খাওয়া দাওয়া। তো আজকে রাতে হবে সবজি, মানে কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ির মতো হবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরে ভিডিওতে। জানি ছোটো ভিডিও হয়েছে, তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ক্ষমা করে দিও। বাই, হরে কৃষ্ণা।